নমস্কার, ভাবার্থ রত্নাকর পরের পাঠ নিয়ে চলে আসলাম। শ্লোক সংখ্যা দশ, দশ নম্বর শ্লোক। আগের অধ্যায়ে কিন্তু আমরা পড়েছিলাম যে মঙ্গল শুক্র বৃহস্পতি যদি দ্বিতীয় স্থানে থাকে তাহলে কি হয় সেটা সম্পর্কে পড়েছিলাম। এখানেও মেষ লগ্ন সম্পর্কেই জানবো, কিন্তু আমি এটা বলবো যাদের মেষ লগ্ন নয় তারাও ভিডিওটা দেখুন, কারণ এখান থেকে অনেক আইডিয়া আপনি পেয়ে যাবেন আপনার লগ্নের যদি এরকম কোনো গ্রহের প্লেসমেন্ট থাকে। এবং ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখলে তবেই লাভবান হবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বা পুরনো হয়ে থাকেন এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। তো এখানে বলছে মেষ জাতস্য ভৌমস্তু গুরু শুক্র সমন্বিতঃ। আগের যে শ্লোকটা পড়েছিলাম ন নম্বর শ্লোক, সেখানে প্রথম লাইনটাই রয়েছে যে বৃহস্পতি শুক্র এবং মঙ্গল যদি একসাথে জুতি করে, তারপরে কি বলছে তৃতীয়স্থ যদি ভবেন্নৈব যোগপ্রদ ভবেত, যদি তৃতীয় স্থানে এই যোগ তৈরি করে, যেটা আগের অধ্যায়ে বলেছিলাম ভাবার্থ রত্নাকরের, যে মঙ্গল বৃহস্পতি শুক্র যদি দ্বিতীয় স্থানে এই যোগ তৈরি করে তাহলে কি ফল হবে। তৃতীয় স্থানে এই ফল করলে ভবেন্নৈব যোগপ্রদ ভবেত, মানে এই রকম যোগপ্রদ হবে না। কারণটা কি? কারণ তৃতীয় আমরা জানি কি সবথেকে শুভ স্থান হয় যা আমরা ত্রিকোণ স্থান হিসাবে জানি এক পাঁচ নয়, আর কেন্দ্রস্থান জানি তারপরে শুভ হয় এক চার সাত দশ, এগুলো আমরা জানি। তারপরে অশুভ স্থান হলো তিন ছয় এগারো, তিন ছয় এগারো হলো আপনার অশুভ স্থান, এটা মাথায় রাখুন, ঠিক আছে। তাহলে তিন ছয় এগারো যদি অশুভ স্থান হয়, এগারো নম্বর ঘরটা ছেড়ে দিন, তিন আর ছয় ধরে নিন, কারণ এগারো নম্বর কিছু ব্যতিক্রম আছে, সেগুলো নিয়ে আমরা পরে জানতে পারবো, ঠিক আছে। তো তিন ছয় এগারোর মধ্যে এগারো নম্বর ঘরটা বাদ দিয়ে তিন এবং ছ নম্বর ঘর অশুভ স্থান আমরা জানি। তাহলে অশুভ স্থানে এরকম একটা যোগ কি ফলপ্রদ হবে? দেখুন এখানে মঙ্গল লগ্নপতি মঙ্গল তৃতীয় স্থানে গেছে এবং তৃতীয় স্থানের কারক গ্রহ মঙ্গল, ঠিক আছে, কিন্তু বৃহস্পতি এবং শুক্র যখন অশুভ ঘরে চলে যায় সেখানে কিন্তু সেই যোগফলটা দিতে পারে না, কারণ তার তাদের কারকত্বে হানি হয়, তাদের শুভত্বের হানি হয়, সেই ফলটা সেই জোর দিয়ে দিতে পারে না, ফলে ঘাটতি হয়ে যায়। তাহলে এরকম তৃতীয় স্থানে যদি আসে, শুক্র সপ্তম স্থানের অধিপতি, কেন্দ্র স্থানের অধিপতি, বৃহস্পতি ত্রিকোণ স্থান মানে নবম স্থানের অধিপতি, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ হওয়া উচিত ছিল। এবং মঙ্গল যদি কেন্দ্রস্থানও ধরি এক নম্বর ঘর মঙ্গলের, তাহলেও রাজযোগ হওয়া তৈরি করা উচিত ছিল এখানে।
দেখুন, শুভ ফল, যোগফল এবং রাজযোগ। শুভ ফল মানে ভালো ফল, যোগফল মানে তার থেকে ভালো ফল, এবং রাজযোগ মানে খুব উচ্চমানের ফল। তো এখানে যোগফলের কথা বলা হয়েছে, যেটা দ্বিতীয় স্থানে বলা হয়েছিল যোগফল। এখানে যোগফলও দেবে না, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে খারাপ ফল দেবে না, কিন্তু যে যোগফলটা দেওয়ার কথা ছিল এই তিনটে গ্রহ জুতি করলে মেষ লগ্নে, সেই যোগফলটা কিন্তু এখানে পাওয়া যাবে না। কখনোই কোনো শুভ গ্রহ তিন, ছয়, আট, বারো এইসব ঘরে গিয়ে, আমরা জানি ছয়, আট, বারো এগুলো কি দুস্থান বলা হয়, দুঃখ স্থান। তিন, ছয়, এগারো যেমন অশুভ স্থানে দুস্থান। তো এইসব ঘরে কখনোই কোনো শুভ গ্রহ ভালো ফল দেয় না এবং তার শুভত্ব হারিয়ে ফেলে, তার কারকত্বের হানি হয়ে যায় যেই গ্রহটা যায় এইসব ঘরে। তাহলে বুঝতে পারছেন যে শুক্র এখানে বৃহস্পতি বুধের ঘরে রয়েছে, মানে মিত্রর ঘরে নয়, শত্রুর ঘরে। আবার মঙ্গলও শত্রুর ঘরে রয়েছে, বুধের ঘরে, মিথুন রাশি এটা, তাই তো? এখানে মিথুন রাশি, এক নম্বর রাশি মেষ, দু নম্বর রাশি বৃষ, তিন নম্বর রাশি মিথুন। এখানে শুক্র, বৃহস্পতি এবং মঙ্গল রয়েছে। মেষ, বৃষ, মিথুনে রয়েছে। তাহলে মঙ্গলও অশু শত্রুর ঘরে রয়েছে, বুধের ঘর বুধকে শত্রু মনে করে, এই জন্য বেসিকটা পড়া খুব জরুরি। শত্রু মিত্র, নৈসর্গিক শত্রু মিত্র, এগুলো পড়া খুব মানে জানা খুব জরুরি। এই জন্য বেসিকটা আমি বারবার বলেছিলাম পড়তে ওই সময়, ঠিক আছে? আর যারা ছক বুঝতে পারছেন না, ছক বুঝতে যাদের অসুবিধা হচ্ছে, তাদের আমি বলবো যে ছক কিভাবে বানানো হয়, ছক কিভাবে দেখা হয়, সেটার একটা ভিডিও বানানো রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। এই ছক যারা ফলো করছেন তারা এই ছকটাই ফলো করবেন, যারা এই ছক অভ্যস্ত তারা এই ছকটাই দেখবেন। দুটো ছক একসাথে দেখতে গেলে গুলিয়ে যাবে, ঠিক আছে? তা শুক্র, বৃহস্পতি, মঙ্গল এখানে থাকছে। এবং তবে হ্যাঁ, এখানে একটা জিনিস কি, বৃহস্পতি শুক্রর যে দৃষ্টি রয়েছে, দৃষ্টিতে কোনো অশুভত্ব হবে না। বৃহস্পতির দৃষ্টি কোথায় গেছে? এক, দুই, তিন, চার, পাঁচ, সাত নম্বর ঘরে রয়েছে, ভালো করবে। সাত, পাঁচ, ছয়, সাত, সাত নম্বর ঘর মানে সাত নম্বর দৃষ্টি মানে নবম স্থানে দৃষ্টি রয়েছে, ভালো করবে। সাত, আট, নয়, একাদশ স্থানে দৃষ্টি রয়েছে, এই ঘরগুলোতে ভালো করবে বৃহস্পতি। এবং শুক্রের দৃষ্টি ভাগ্যস্থানে, এইগুলো ভালো করবে। দৃষ্টিতে কোনো প্রবলেম হবে না, দৃষ্টি শুভ থাকবে। কিন্তু যেই স্থানে বসছে সেই স্থানের সেই শুভ ফলপ্রদ হবে না। কারণ সবথেকে শুভ ফল যদি দিয়ে থাকে, তাহলে আমরা আগের অধ্যায়ে জেনেছিলাম সবথেকে শুভ ফল দেবে দ্বিতীয় স্থানে। তারপরে সবথেকে বলবান ঘর কোনটা হয় কুষ্ঠিতে, মানে ছকে, ছকে সবথেকে বলবান ঘর মানে শুভ ঘর বলা হয় ত্রিকোণ স্থান। এবং ত্রিকোণ স্থানের মানে এক, পাঁচ, নয়, তার মধ্যে পাঁচ আর নয়টাকে ত্রিকোণ স্থান ধরা হয়। পাঁচ এবং নয়ের মধ্যে সবথেকে বলবান ত্রিকোণ স্থান ন নম্বর ঘর।
এবং এটাকে ন নম্বর ঘরের অধিপতি যদি কেন্দ্রস্থানেরও অধিপতি হয় সেটাকে পূর্ণ যোগকারী গ্রহ বলা হয়। এগুলো বেসিকে আমরা পড়িয়েছিলাম যে পূর্ণ যোগকারী গ্রহ কাকে বলা হয়, আপনারা দেখে নেবেন, আমি দরকার হলে আই বাটনে দিয়ে দেবো। তো কোনো গ্রহ যদি ত্রিকোণ স্থানের সাথে সাথে মানে নবম বা পঞ্চমের সাথে সাথে যদি কেন্দ্রস্থানের অধিপতি হয় সেটাকে পূর্ণ যোগকারী গ্রহ বলা হয়। এবং নবম স্থান সবথেকে উত্তরোত্তর বলবান ত্রিকোণ স্থান, তাই দ্বিতীয় স্থানের পরে সবথেকে ভালো এই যে যোগ জুতিটা তিনটে গ্রহের কোথায় ফল দেবে? নবম স্থানে। তার থেকে একটু কম ফল দেবে পঞ্চম স্থানে, তার থেকে কম দেবে এক নম্বর, তার থেকে দেবে দশ, কেন্দ্রস্থান দশ, তারপরে কেন্দ্রস্থান সাত, তারপরে কেন্দ্রস্থান চার, এরকমভাবে দেবে। তার থেকে একটু কম ফল দেবে কোথায়? তিন, ছয়, এগারো, এগুলোতে মানে ফলের একটু কম হয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে। এবং ছয়, আট, বারোতে একদম খারাপ হবে ফল, মানে ভালো ফল হবে না, শুভত্ব একদম হানি হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে গ্রহের জুতি শুভ জুতি থাকলে ভালো, কিন্তু সেটা শুভ গ্রহে ঘরে হতে হবে। অশুভ ঘরে এই জুতি হওয়ার জন্য এই ফলটা থেকে যে যোগফলটা পাওয়া উচিত ছিল সেটা থেকে বঞ্চিত হলো জাতক বা জাতিকা। শুভ ঘর যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে এই যোগ তৈরি হয় সেটা তো অত্যন্ত ভালো। এই জন্য কেন্দ্র ত্রিকোণ রাজযোগ একটা পাঠই রয়েছে আমার, যেই ভিডিওটা বানানো রয়েছে, দেখে নেবেন ভিডিওটা দরকার হলে। কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, তো যে কোনো রাজযোগ যখন কেন্দ্র এবং ত্রিকোণ স্থানে তৈরি হয় সেটা সব থেকে বেটার, সব থেকে ভালো, ঠিক আছে। কিন্তু অশুভ স্থানে সেই রাজযোগ কিন্তু তৈরি হয় না, যোগফলও তৈরি হয় না, শুভ ফলও তৈরি হয় না। সুতরাং বুঝতে পারছেন যে এই ফলটা কেন এখানে পাওয়া যাবে না। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।